Hello my all dear friends, welcome back to my channel. তো তোমরা এখানে মানে আমাদের আশেপাশে যাদের বাড়ি, তো তোমরা অনেকেই জানো সরিষার মেলা অলরেডি অনেকদিন আগে থেকেই স্টার্ট হয়ে গেছে। মেলা অলরেডি শেষ হয়ে যাওয়ার কথা ছিল, বাট মেলার ডেট বাড়িয়েছে, সেই জন্য এখন আমি নব যাচ্ছি মেলা দেখতে। তো চলো শেষ মুহূর্তে মেলায় কি কি হয় না হয় তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। তো চলো একেবারে মেলায় গিয়ে দেখা হচ্ছে। গাড়িতে আসার সময় আমরা দুজন এসেছি এইভাবে, বাট মেলায় ঢোকার সময় তো এইবার দেখো এইভাবে আমরা মেলায় যাব।
আমাকে শাড়ি পরে কেমন লাগছে? উম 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 চুল টুল সব খুলে গেছে,
আসলে যাই হোক, চাদর পরে তো আর মেলায় যেতে পারবো না। আর যেই জ্যাকেটটা পরে আমি বাইরে বেরোই, মানে কোথাও গেলে পরে বেরোই, সেটা আমার মা মানে
কেচে দিয়েছে।
কেচে দিয়েছে, তো সেই জন্য ওটা তো পরে আসতে পারবো না। আর এছাড়া সেই মাথা গলানো সোয়েটার, ওই পরার থেকে একটা চাদর আনা বেটার, কারণ একটা ভালো ড্রেস পরে নর্মাল একটা জ্যাকেট গলিয়ে নিলাম ঠিক আছে, বাট মাথা গলিয়ে কোনো সোয়েটার বা কোনো জ্যাকেট পরা যাবে না।
হ্যাঁ, একটা শাড়ি পরেছি।
তো আপাতত আমরা মেন গেটের সামনে আছি, মানে সরিষা মেলার যে গেটটা হয়েছে, পেছনে একটা গেট আছে, সামনে আরেকটা গেট আছে। চলো ঢোকা যাক।
দাঁড়া, চুলটা একটু ঘুরিয়ে।
পিসি পিসি এদিক তাকাও। মেলায় আয়, আমরা দেখছিলাম যে পাশে। তো প্রথমে আমরা মেলায় এসেই খাচ্ছি চা, যেখানে চাগুলো দেখে আকর্ষণ হলাম, মানে আকর্ষিত হলাম।
হ্যাঁ, মাটির ভাঁড়ে চা খাবো।
মাটির ভাঁড়ে চা, এটাকে কি চা বলে? তন্দুরি। এই হচ্ছে তন্দুরি চা, আমরা এখন খাবো তন্দুরি চা। মেলা মানেই কিন্তু খাওয়া। তো এখন আছি আমরা পাপড়ি চাট দোকানে। ভিডিও মানে ভিডিও করার আগে অর্ধেক আমাদের খাওয়া হয়ে গেছে, তারপর মনে পড়েছে যে না ভিডিও করতে হবে তো, ঠিক আছে। তো এখন পাপড়ি চাট খাচ্ছি আমরা, যেটার অর্ধেক পুরো শেষ হয়ে গেছে। পাপড়ি চাটের মেন নিমকিটাই শেষ। তো এখন আমরা এসেছি ফুল দোকানে, মানে কিছু জিনিস কেনার আছে। আমরা ছাদটা সাজিয়েছি, বাট কিছু জিনিস ইনকমপ্লিট আছে, তো সেগুলো কমপ্লিট করার জন্যই ফুলগুলো কিনছি।
ও গড, প্রত্যেকটা জিনিসের দাম বড্ড বেশি। তো আমরা দুটো গাছ নিয়েছি দেড়শো টাকা করে। এখান থেকে কিছু ফুল নেবো, দেখি কত টাকা করে দাম বলে সেই অনুযায়ী নেবো। এটা চাবির রিং রে। মেলায় কি কিনবো না কিনবো কিছু বুঝতে পারিনি। পিসি এই স্মাইলি বলে। না না, পিসির পক্ষে এটা ঠিকই আছে।
ঠিক আছে, এই সাইডের গোল্ডেন কালারটা বলছি। ওই রিয়া, এদিকে আয়, ওই রিয়া।
যাই হোক, আমাদের মেলা দেখা হয়ে গেছে। আমরা যতটুকু মেলা দেখেছি ততটুকুই ভ্লগ করেছি, কিন্তু এর বেশি আমরা ঘুরিনি, কারণ আমরা শুট করতে এসে তাড়াহুড়ো করে মেলা দেখছি।